দেখো পাঙ্গাস কোনটা ভালো হবে নাও।
সবগুলো নাম করা বাঙাল।
তো দেখো যেটা ভালো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল চলে আসলাম শ্বশুর বাড়িতে, কারণ ওই আমার ভাইরা আজকে বাসায় চলে যাবে, এই জন্য ঘুম থেকে উঠে ফোন দিচ্ছে, এই জন্য চলে আসলাম শ্বশুর বাড়িতে। কারণ শ্বশুর বাড়ি মধুর বাড়ি। কারণ আমি আপনাদের দোয়া আশীর্বাদে, আপনাদের দোয়াতে শ্বশুরবাড়ি পাইছি একটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো। কারণ শ্বশুরবাড়ি সবাই সম্মান করে আমাকে, তো সম্মান দিলে অবশ্যই সম্মান পাওয়া যায়, সেটা আমি আগামী বলকে বলছি আপনাদের, আজকে বলতেছি। কারণ আমি যেমন সম্মান দেই, ওরা আমাকে ওইরকম সম্মান দেয়। আর দেখেন আজকে কুয়াশা, কুয়াশা আজকে অনেক পড়ছে। রাত্রে তো অনেক কুয়াশা ছিল, কুয়াশা কিছু দেখা যায় নাই। তারপরও আজকে দিনের বেলাও কুয়াশা অন্ধকার হয়ে আছে।
তো আজকে আব্বা আর আমি আসছি মাছ কেনার জন্য। কি কি মাছ নিবা? পাঙ্গাস। আচ্ছা নাও, কোনটা পাঙ্গাস নিবা নাও। ভাই পাঙ্গাস কত ভাই? একশো আশি। কোনটা ভালো হবে দেখো, পাঙ্গাস কোনটা ভালো হবে নাও।
সবগুলো নাম করা বাঙাল।
তো দেখো যেটা ভালো লাগবে ওটা নাও। তা যাও অন্যটা যাও।
কেটে যাবো না, তাহলে ইসকে নেওয়ার দরকার নেই, সেকেন্ড বের কর।
নাই নাই, ওটা নিবা? কত পাঙ্গাস কত? দুইশো চল্লিশ। এই যেগুলো বৌদলালি মাছ, সিলভার, সিলভার না নেই আজকে। আজকে সিলভার, সিলভার নিবো না আজকে। তা অন্য জায়গায় দেখো।
দেখেন আপনাদের ভাই অনেক বড় একটা মাছ নিয়ে আসলো বাজার থেকে।
তোমার পছন্দ, তোমার পছন্দের মাছ
মাছটা এই আমার পছন্দের মাছ। মাছটার নাম হচ্ছে পাঙ্গাস, পাঙ্গাস মাছ। মাছটা আমি আজকে কাটবো না, কাব্বাক দেবো কাটবার।
অনেক বড়। কে কাটবে? আব্বা কাটবো?
হ্যাঁ
তুমি তো, তুমি আর মা তো বড় মাছ আনলে মুরগি টুরগি আনলে তুমি কাটোই না, যা কাটে।
হ্যাঁ, কাটতে পারি না, তারপরে বেশি বড় হয়ে গেছে গা মাছটা। হ্যাঁ
তাহলে মানে এদের জন্য তাহলে আমার বড় মাছ আনা চলবে না, খালি আনতে হবে ছোটো মাছ। না
কাটতে পারি না। হ্যাঁ,
মাছটা ওজন লাগে না?
তো ওজন লাগে না, সেই ওজন।
আব্বাক দাও, আব্বা কাটুক।
হ্যাঁ।
লেজ থেকে কাটো, লেজ থেকে কাটো। এই যে জায়গায়, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়। আবারও দিকে অসুবিধা হইতেছে,
ওগুলো ঘষা লাগবে তো।
ঘষা লাগবে আগে।
হ্যাঁ,
আচ্ছা ঘষে নাও।
মাছটা এখন কাটিনি।
এখন মাছটা কাটা শেষ, মাছটা এখন ধুয়ে নেই। মাছগুলো অনেক তেল বাড়াইছে।
ওগুলো কি তেল?
হ্যাঁ ওই যে মাছগুলো কাটা অনেক সুন্দর হয়েছে।
এই তো আব্বা মাছ কাটলে দেখো কত সুন্দর হয়, কোনো ভেকড়া খোঁজা হয় না। না
না এখন পিস করে দিয়ে করে।
এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই।
আব্বা ঠান্ডা লাগছে বুঝছো,
এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা, জিরা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
মাছের মাথাটা আব্বার দিকে দেখতেছে।
আবার কি করবো বলে, এখন মাছগুলো রেখে দিয়ে দিয়ে কষায় নিই। এখন মাছটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। একটু নাড়া দিই।
এখন জলের পানি দেওয়া গেছে, এখন রেখে দিই।
গাছটা অনেক ফুল উঠছে, এগুলো হচ্ছে গাঁদা ফুল, হলুদ কালার এবং লাল কালার, ইয়া কি কালার কয় এটা, টিয়া কালার না কি কয় এটা, কালারটা মনে নেই আমার, হলুদ কালার মতো। এটা দুইটা কালার, এই যে একটা হলুদ আর একটা হচ্ছে যেটা এই কালারটা কি কালার এটা আমার মানে স্মরণ নেই এটা। তো এটা আমাদের বাড়ির ফুল না, এটা আমাদের পাশের বাড়ির, সেই সুন্দর ফুল ধরছে গাছটায়। তো ওই জায়গা আছে গাছ, অনেক কটা গাছ, এই যে একটা গাছ, এই যে একটা গাছে ফুল ধরছে।
এখন মাছের তরকারি দেওয়া গেছে, এখন নামাই নি তরকারি।
শীতের হিমেল হাওয়া আমাদের গ্রামে লাগছে, কেমন কুয়াশা। ওই ওটা ভাড়া নেবো, ভাড়া নেবো ওটে।
এখন দুপুর হয়েছে, কিন্তু রোদের রোদ বলতে আমরা দেখতে পারতেছি না, শুধু কুয়াশা। এই সময় নদীতে গোসল, নদীর পানি অবশ্য গরম আছে, নদীতে গোসল দেওয়া যায়, কিন্তু গরম গরম আছে তো পানি।
কোনো জায়গায় কুয়াশা না থাকলে নদীর ধারে কুয়াশা অবশ্যই পাওয়া যাবে। আর আজকে শুধু নদীর ধারে না, সব জায়গায় আজকে কুয়াশা আছে। মানে গ্রামের যে জনজীবনটা এই কয়েকদিনের শীতে অতিষ্ঠ করে ফেলছে, বিশেষ করে বয়স্ক লোক, বয়স্ক এবং বাচ্চা লোক, মানে বাচ্চা যারা আছে, বাচ্চা এবং বয়স্ক লোকের খুবই কষ্ট হয়েছে এই ঠান্ডায়। কারণ আমরা ছেলে মানুষ যতগুলো পড়ছি শরীরে, অনেকগুলো পড়ছি শরীরে, জ্যাকেট আছে, জুতা, অনেক কিছু পরা হয়েছে, তারপরও ঠান্ডা লাগে। আর আমাদের সাথে বয়স্ক লোকের ওদের আরও ঠান্ডা বেশি। কি এবার চরত কেউ ইয়ে গাড়ি না রে, কুমড়া গাড়ি না,
না মিষ্টি যাও আপনার গাড়ি দিয়ে
শশা চরত। আর কায় নদীগুলো কাঁঠাল দেয়, সেদিন গিয়ে আবার মিজু করলে নদীর কাঁঠাল দিবে কইতে। কাঁঠাল দেওয়ার প্লেসটা ভালো হয়েছে এবার মাছ মারার। এই শীতে আর কোনো কাজ নেই, শুধু এই যে ঘোরাঘুরি করা ছাড়া কোনো কাজ করতে ভালো লাগে না। তো নদীর পাড়ে বেশি ঘুরবো না, ঠান্ডা লাগে।
উঠি যাই উঠি দিয়ে খেসখেসা বোল্টার দিয়ে এক উঠি গেল।
কোন দিক দিকে? ওই পাশে, ওই পাশে বোল্ডার দিয়ে যাবি, সামনের দিয়ে চল। আজকে ঘুরতেই থাকবো আজকে।
তো ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন ওগুলো যে বাঁধ দিছে নদীর যে সাইড দিয়ে, ওগুলো হচ্ছে বরলি মাছ মারে, ওগুলো ট্যাপরাই দিয়ে বরলি মাছ মারে ওই জায়গাগুলো।
তো আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করব। খোদা হাফেজ।